দর্শক কেমন আছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের মাইহেল থেকে আমি ডাক্তার সাকলাইন রাসেল দর্শক আপনাদের মধ্যে অনেকে আছেন যারা প্রায় সময় কোমর ব্যথায় ভুগে থাকেন আমরা অনেক সময় বলি যে যার কোনো রোগ নাই তারও কোমর ব্যথা আছে এই কোমর ব্যথার নানা দিক নিয়ে আজকে আমরা কথা বলতে চাই আপনারা জানেন যে কোমর ব্যথায় অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি আছে অনেক ধরনের চিকিৎসক আছেন যারা কোমর ব্যথায় কাজ করে থাকেন তবে মাইহেলটা আজকে আমরা একটি বিশেষ জিনিস দেখাবো সেটি হচ্ছে যে কোমর ব্যথা যেটি অপারেশন প্রচলিত অপারেশন অনেক বড় কেটে অপারেশন করতে হয় কিন্তু আজকে আমাদের আপনাদেরকে একটা আমরা নতুন তথ্য দিতে চাই ছোট্ট একটা ছিদ্র করেও কোমর ব্যথার যে কারণগুলো আছে সেটাকে দূর করা সম্ভব সে বিষয় নিয়ে কথা বলতে চাই আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের দেশের একজন খ্যাতিমান নিউরো সার্জারি বিশেষজ্ঞ আমাদের সঙ্গে উপস্থিত আছেন যিনি কনসালটেন্ট নিউরো হিসেবে কর্মরত আছেন শহীদ সোহরাবার্দি মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার মোহাম্মদ নুরুজামান খান স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ ডক্টর সাকলাইন আপনাকে কেমন আছেন আপনি জি ভালো আমরা আসলে একটু শুরুতেই আমাদের কাছে এক ধরনের একটু আমরা এক ধরনের আনন্দ মিশ্রিত অস্থিরতায় ভুগছি সেটি হচ্ছে যে আমরা তো শুনেছি যে ল্যাপারোস্কোপি করে যেমন পেটে গলব্লাডার অপারেশন করা হয় আজকে আমরা শুনবো যে কোমর ব্যথায় কিভাবে আপনি ছিদ্র করেই কোনো ধরনের বড় না কেটেই অপারেশন করছেন আর এই ফাঁকে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে এমন ধরনের অপারেশন বাংলাদেশি একজন সার্জন করছেন যিনি আমার সঙ্গে এই মুহূর্তে অতিথি হিসাবে উপস্থিত আছেন আর আরেকজন উপস্থিত আছেন একজন রোগী আরেকটি স্টুডিওতে আমরা কথোপকথনের মাঝখানে তার কাছে চলে যাব শুনব তিনি অপারেশন করার পর এখন কেমন আছেন নিশ্চয়ই আপনি আমাদের সঙ্গে থাকবেন আর যদি ভেবে থাকেন যে হ্যাঁ এই বিষয়টি নিয়ে আমারও কিছু কথা বলার আছে আছে কিছু জিজ্ঞেস করবার তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন স্যার আমরা শুরুতে একটু কোমর ব্যথার চিকিৎসার আমরা একটু পরে যেতে চাই আপনার কাছে এজ এ নিউরো সার্জন হিসাবে কি কি কারণে আসলে একজন মানুষের কোমর ব্যথা হয়ে থাকে বেসিক্যালি কোমর ব্যথা অনেকগুলো কারণেই কোমর ব্যথা হয় তার ভিতরে সবচেয়ে কমন যে বিষয়গুলো সেগুলো মাসেলের কোমরের পিছনের যে মাসেলগুলো আছে মাসেলের দুর্বলতা বা একটু ক্ষতি বা আঘাত পাওয়ার জন্য সাধারণত ছোটখাটো খাটো কোমর ব্যথা হয় যেগুলো সাধারণত ওষুধ বা একটু থেরাপি দিলেই নর্মালি চলে যায় কিন্তু এরপর যে মেইন যে কারণ প্রধানত সবচেয়ে বেশি যে কারণে কোমর ব্যথা হয় সেটা হলো ডিস্কের সমস্যা যেটি আপনি বলছিলেন কিছুক্ষণ আগে যেটার জন্য অধিকাংশ ক্ষেত্রেই সার্জারি লাগে সেটা হলো যে মেরুদণ্ডের যে হারগুলো আছে মাঝে একটা করে জোড়া থাকে সেই জোড়াটাকে আমরাকে ডিস্ক বলি যেরকম মনে করেন যে এটা মানুষের কোমর এরকম হতে পারে এবং এখানে যে যে ডিস্কের ব্যথাটা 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 হয় হয় সেই একটা নার্ভের মাধ্যমে নেমে নেমে আসে যেটা এবং ব্যথাটা কোমর থেকে পা বরাবর নিচের দিকে নেমে আসে মানে আমি একটু আপনাকে থামিয়ে দিচ্ছি অর্থাৎ ব্যথা হচ্ছে মানে উৎপত্তি স্থল হচ্ছে কোমরে কোমরে কিন্তু নেমে যাচ্ছে পায়ের পায়ের দিকে অনেক সময় যে রুগীরা আমাদের কাছে এসে বলে যে আমার পায়ে রগে ব্যথা করছে তাহলে কি যে রগের ব্যথা যে এটা আপনি একটা সুন্দর কথা বলেছেন রগের ব্যথা রগ বলতে আমরা অনেক কিছু আমাদের রুগীরা বুঝিয়ে থাকে যেমন নার্ভ এটাকেও যেরকম রগ বলে আবার মাসেলে টেন্ডেন এটাকেও রগ বলে আবার অনেক সময় ভেইনগুলো বা রক্তনালী গুলো এগুলোরকেও মানুষ রক বলে আপনি ভাস্কুলার সার্জনের আপনি আরো ভালো জানেন বিষয়গুলো যে আপনার কাছে তো ভাস্কুলার সার্জারি বিশেষ করে ভেরিকাস ভেইন এই پیشنট গুলো আসে এবং তারাও কিন্তু রগের প্রবলেম নিয়েই আসে তারা বলে যে আমার রক ফুলে গেছে বা তবে আমাদেরও একটু লেনদেনের ব্যাপার আছে যে যদি স্নায়ু বা নার্ভজনিত রক হয় তাহলে আপনার কাছে পাঠাতে হবে ঠিক আছে রক্তনালী হলে আমার কাছে পাঠাই দিয়ে এখন এবার আপনার কাছে আবারও যাই তো এই যে কোমরে ব্যথা হলো পায়ে চলে গেল আপনারা কি করেন এরপর এখন যে কারণে এই ব্যথাটা কোমর থেকে পায়ে আসছে সেটা একটা ইম্পর্ট্যান্ট ইস্যু যেমন ধরেন আপনার দেয়ালে সুইচটা রয়েছে আপনি সুইচ দিলেন লাইটটা জ্বললো আপনার মাথার উপরে ঠিক একই রকম ওখানে কোমরের ওখানে নার্ভকে যখন ইরিটেট করা হয় বা সুইচ দেওয়া হয় ওখানে তখন ব্যথাটা ওই নার্ভ বরাবর তার পায়ের দিকে চলে যায় একই রকম হ্যাঁ অনেকটা ওরকম এবং এটা হচ্ছে যে ডিস্কের যে বাইরের আবরণ সেটা ফেটে যে ভিতর থেকে যে সাদা একটা উলের মতো বা তুলার মতো একটা জিনিস থাকে সেটাকে আমরা বলি নিউক্লিয়াসটাকে যখন বাইরের আবরণ যেটাকে আমরা বলি এটা ফেটে এর ভিতর দিয়ে বের হয়ে চাপ দেয় বলেছেন আরেকটু ক্ল্যারিফাই করতে চাই যে একজনের আপনি বলেন যে সাধারণ ব্যথাগুলো আপনারা সাধারণ চিকিৎসা বা কানুনের মধ্যে দিয়ে ঠিক করে দেন তার মানে কিছু কিছু উপসর্গ আছে যেগুলো দেখা দিলে হয়তোবা একজন রুগী বুঝতে পারবেন যে তার ক্ষেত্রে হয়তোবা এই অপারেশনের প্রয়োজন হতে পারে তো আমরা তো রুগী একজন অপেক্ষা আছে তার অপারেশনের প্রয়োজন হয়েছিল আমরা রুগীর মুখে রুগীর কথাগুলো শুনতে চাই দর্শক আপনাদেরকে আগেই জানিয়েছি যে আমাদের আরেকটি স্টুডিওতে একজন রুগী অপেক্ষা করছেন যিনি সফল একটি অপারেশনের পর যেটিকে আমরা বলছি যে ছিদ্র করে একটি অপারেশনের পর এখন সম্পূর্ণ সুস্থ আছেন আমরা তার মুখে শুনতে চাই যে কি কি উপসর্গগুলো তার মধ্যে ছিল আমরা মনে হয় তার নামটি ইতোমধ্যে যেহেতু আমাদের এখানে নোট রেখেছে শাহলভ আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন জি শুনতে পাচ্ছি যে আপনার কাছে আমার একটি প্রশ্ন সেটি হচ্ছে যে আপনি পেশায় আসলে কি কাজ করেন কোথায় আছেন একই সঙ্গে আসলে কি কি উপসর্গের কারণে বা কি ঘটনার কারণে আপনাকে এরকম একটি কাছে যেতে আমরা সেটি আপনার কাছ থেকে শুনতে চাই আচ্ছা আমি ধন্যবাদ আমি একটা মাল্টি একটা গ্রুপ অফ কোম্পানিতে চাকরি করি সেটা হচ্ছে মার্কেটিংয়ে তো আমাকে সাইকেল চালাইতে হয় এবং মাঝে মধ্যে রিক্সায় যেতে হয় তো আমি একটা সময় রিক্সায় যাওয়ার পথে আমাকে পিছন থেকে রিক্সাকে ট্রাক এসে ধাক্কা মারছে ধাক্কা মারার পর আমি পরে যাই সেখান থেকে আমি একটা একটু ব্যথা অনুভব করি তো এই ব্যথাটাই আস্তে আস্তে অনুভব করতে করতে পরে আমার কোমরে প্রচণ্ড আকারে ব্যথা ধরল তো ব্যথাটা কোমর থেকে আস্তে আস্তে পায়ের দিকে চলে গেল একটা সময় আসলো যে আমার পাটা মনে হয় হইতেছে যে অবস অবশ মনে হইতেছে তখন আমি স্যারের কাছে আসি স্যার আমাকে অপারেশন করায় অপারেশন করানোর পরে অপারেশনটা হয় ছোট্ট ছিল জি আপনি আমরা সেই কথা আপনি শুনবো আপনি আমাদের সঙ্গেই থাকুন আর দুরু দুরু বুকে অপেক্ষা করতে থাকুন যে কি প্রশ্নের পরে আপনার জন্য অপেক্ষা করছে আপনি যদি রোগী আমরা আপনাকে অনেক সুস্থ দেখতে পাচ্ছি হাসি খুশি দেখতে পাচ্ছি আমরা আপনাকে আসলে রোগী বলতে চাই না মিস্টার শাহ আলম আপনাকে শাহ আলম নামে আমরা ডাকতে চাই তো এই যে উনি ওনার উপসর্গটি ছিল যে ওনার কোমরের ব্যথাটা পায়ে চলে যাচ্ছিল এবং তীব্র আকারেই উনি হচ্ছিল এবং একটা আঘাতজনিত কারণ ছিল তো এই ক্ষেত্রে আপনারা পরীক্ষা নিরীক্ষা কি করে দেখলেন ওনাকে হ্যাঁ এক্ষেত্রে আমরা যেটা প্রথম করি সেটা হলো যেহেতু আঘাতজনিত একটা প্রবলেম রয়েছে সেক্ষেত্রে আমরা একটা এক্স রে করি কোমরের এক্স রে কোমরের এক্সরে করলে আরও কোমর ব্যথার অন্য অন্য আরও অনেক কারণগুলো ধরা পড়ে যেগুলো কোমর এক্স রেতে সাধারণত আপনি জানেন এক্সরেতে সাধারণত হারের সমস্যাগুলো ধরা ধরা পড়ে যে হার যদি ভেঙে যেয়ে থাকে তার জন্য কোমর ব্যথা হয়ে থাকে হার যদি সরে যেয়ে থাকে একটা থেকে আর একটা সেটার জন্য কোমর ব্যথা হতে পারে অনেক সময় টিউমার হতে পারে টিউমারে হারগুলো ক্ষয় হয়ে যেতে পারে সেটাও কিন্তু এক্স রে দিয়ে আমরা ধরতে পারি অথবা একটা সিম্পল একটা এক্স রে দিয়ে কিন্তু কোমর ব্যথার আমরা অনেক কারণ ধরতে পারি তারপর সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো যে পরীক্ষাটা আমরা করি সেটা হলো একটা এমআরআই এমআরআই করলে আমরা বুঝতে পারি ডিটেলস যে তার ডিস্কের ডিস্কটা ফেটে যে যেটা আমরা বললাম যে ডিস্কের ভিতরের অংশটা বাইরে সে নার্ভের উপরে চাপ দিয়ে কোমর ব্যথা তৈরি করেছে কিনা বা অন্য কোনো প্রবলেমের জন্য কোমর ব্যথা হয়েছে কিনা আমি একটু একটু দর্শকদের সঙ্গে একটু কথা বলতে চাই দর্শক আপনাদেরকে জন্য একটি ছবি আমার হাতে এই মুহূর্তে অপেক্ষা করছে ছবিটার দিকে যদি আমরা তাকান আপনারা দেখবেন যে এখানে তার এটি আসলে আমরা কোমর দেখতে পাচ্ছি বা আপনাদের পক্ষে বোঝাটা সহজ হচ্ছে এই যে কোমরের মধ্যে দেখেন আগে কিন্তু অনেকটা বড় অপারেশন করে সার্জিটি বলেন যে ডিক্সটাকে অপারেশন করে এই যে বিশাল একটা কাটা দাগ আছে তারপর অপারেশন করা હતો কিন্তু এখন কারই বাংলাদেশি সার্জন উনি যেটি নেতৃত্ব দিচ্ছেন যে না উনিই ধরনের কাটছেন না এটা একটা ছোট একটা ছিদ্র করে কিন্তু এই অপারেশনটি করে দিচ্ছেন যেখানে রোগী অপারেশন 10 মিনিট পরেই হেঁটে যাচ্ছেন বলে বলছেন আমরা জানি না আমরা গ্যারান্টি দিব রুগীদের সঙ্গে কথা বলে কি এই অপারেশনটা আমরা একটু তার কাছে অল্প আকারে শুনতে চাই যে কি করেন আসলে আপনি বা কেনই বা আপনি ভাবলেন যে এত বড় নাকিরে একটা ছিদ্র দিয়ে করবেন এই লুকোচুরি করে অপারেশনের দিকে কেন গেলেন যে উকি মেরে আপনি অপারেশন করে আসছেন কিভাবে আসলে কোমর ব্যথার যে কারণগুলো অনেকগুলো কারণের ভিতরে আগেই একটা বলেছি যে মাসেলের প্রবলেমের জন্য আরেকটা ব্যথা হয় সুতরাং আমরা যখন পিঠের মাসখান দিয়ে অপারেশন করি কেটে অপারেশন করি তখন মাসুলগুলো কিন্তু ডেফিনেটলি ইনজুরি হয় এবং দেখা যায় যে এই এই অপারেশনে পরবর্তীতেও তার কিছু প্রবলেম থেকে যায় এবং কনসিকুয়েন্স থাকে এবং অনেক সময় নার্ভ ইনজুরি হওয়ার একটা আশঙ্কা থাকে অনেকগুলি দিতে হয় একটা স্কার থাকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে ওখানে যে বড় যে রকটা ডুড়া বড়ি আমরা যে যার ভিতরে থাকে সেখানে জটিলতা জটিলতা অনেক সময় পরবর্তীতে ডেভেলপ করতে পারে সেটাকে করছেন সেই কারণে যে যদি আমরা মিনিমালি ইনভেসিভ এখন যুগটা চলে আসছে আপনি নিজেও জানেন যে যুগটা চলে আসছে মিনিমালি ইনভেসিভ সার্জারি যুগ সুতরাং আমরা যত ছোট কাটা মাধ্যমে এটা যদি সমাধান করতে পারি তাইলে আমাদের প্রবলেমটা সমাধান হবে এবং পরবর্তীতে পোস্ট অপারেটিভ তার সমস্যাগুলো কম হবে এবং সেই বোধ থেকে আপনি ভাবলেন যে তাহলে আমি দেখি নতুন কিছু করতে পারি কিনা এবং সেটি আপনি সফলভাবে করছেন তার আগে একজন দর্শক আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলতে চাই হ্যালো কে আছেন ফোনে আসসালামু আলাইকুম আসসালাম দর্শক শুনছি আপনাকে জি আমি সাভার থেকে জান্নাতুল ফেরদৌস বলছিলাম বসলে দুই মিনিট না বসে আমি যদি সোজা হয়ে দাঁড়াই আমার কোমরে কিছু না লাগে এবংstol থেকে ডান সাইড এবং বাম সাইডে লাগে আমার আপনার নাম শুনেছি আপনার ওজন এবং বয়স কত আমার বয়স 28 বছর আমার ওজন হলো 55 কেজি 55 কেজি আপনি বসা থেকে উঠতে গেলে আপনার কোমরে প্রচন্ড ব্যথা লাগে আমি সোজা হয়ে দাঁড়াতে গেলে আমার কোমরেও ব্যাথা লাগে এবং আমার এখন আমরা একটা বিরতিতে যাচ্ছি যেখানে যাই না কেন আই টিভির সঙ্গেই থাকুন বিরতির পর আমরা কোমর ব্যথার এই অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি সেটি নিয়ে কথা বলতে চাই একই সঙ্গে আমাদের এই বোন এবং অন্যান্য ভাইরা যারা অপেক্ষা আছেন তাদের সঙ্গে কথা বলতে চাই আমাদের দর্শক বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের মাই হেলথে আমি ডাক্তার সাকলাইন রাসেল আছি আপনাদের সাথে বরাবরের মতোই আর আমাদের সঙ্গে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামান খান যিনি কনসালটেন্ট নিউরোসার্জন সার্জন কর্মরত আছেন শহীদ সোহরাদি মেডিকেল কলেজ হাসপাতালে আর আজকে আমরা কথা বলছি কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে এবং আধুনিক চিকিৎসাটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে প্রচলিত যে কেটে অপারেশন করা সেটির পরিবর্তে ছোট্ট একটি ছিদ্র করে অপারেশন করা যে অপারেশনে কোনো সেলাই লাগে না প্রয়োজন হয় না কোনো অজ্ঞান করার স্যার এই যে আপনি অপারেশনটি করলেন কোনো ধরনের কাটা ছেড়া ছাড়াই অজ্ঞানও করা লাগছে না লোকাল স্থানীয়ভাবে করে করছেন সফলতার হার কেমন এটাতে নাইনটি নাইন পারসেন্ট সফলতার হার কারণ আমি এখন পর্যন্ত কোনো পেশেন্ট কোনো প্রবলেম হয় নাই যতগুলো আমি গত দেড় থেকে দুই বছর ধরে এই অপারেশন বাংলাদেশে করছি এবং একশোর বেশি প্রায় অপারেশন সফলভাবে সম্পন্ন করেছি দু একটি প্রবলেম হয়েছে যেগুলো সেগুলো আবার পরবর্তীতে তাদের আবার কিছু চিকিৎসা বা আবার অন্য অন্য ট্রিটমেন্টের মাধ্যমে সেগুলো আবার স্বাভাবিক চলে আসছে এবং এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি সবগুলো হান্ড্রেড অপারেশন তাহলে কতক্ষণ পরে উনি স্বাভাবিক আছে এই অপারেশন এই অপারেশন যেহেতু এটা লোকাল এনেস্থেশিয়া দিয়ে করা হয় কোনো রকম অজ্ঞান করা হয় না এবং কোনোরকম সেলাই লাগে না এবং অপারেশনের টেবিলেই সে পেইন ফ্রি বুঝতে পারে পরে এবং অপারেশনের দশ মিনিট পরে আমরা তাকে অ্যালাউ করি হাঁটার হাঁটার জন্য এবং সে দশ মিনিট পরে হেঁটে আমাদেরকে দেখায় আর এই জায়গাটাতে আমরা দেখি যে আপনার কথার সাথে রুগী কতটুকু একমত প্রকাশ করেন আমরা একটু রুগীর কাছে আবারও যেতে চাই যিনি আমাদের সঙ্গে শুরু থেকে আরেকটি স্টুডিতে অপেক্ষা করছেন শালম আপনি আমাকে শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছি আচ্ছা শালম আপনার কাছে যেটি জানতে চাই যে হ্যাঁ আপনি তো অপারেশন করলেন করার পরে বেশ ভালো আছেন তো আপনার আপনার কাছে আমরা অনুভূতিটা শুনতে চাই যে অপারেশন করার সময়টায় কেমন আপনার ভয়ভীতি ছিল বা আপনার কেমন লাগলো অপারেশন করার পর আপনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন আপনি আবারও কি আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছেন কি না বা পেরেছেন কি না আমরা সেই বিষয়টা আপনার কাছে একটু শুনতে ধন্যবাদ আমি যখন অপারেশন থিয়েটারে যাই স্যার আমাকে অভয় দেয় তো আমি স্যারের কথা মতো ওভাবেই থাকি আমার অপারেশনটা ছিল ছোট্ট অপারেশন ছিদ্র করে তা আমি অপারেশনটা সাকসেস হওয়ার পরে আমি দশ মিনিট পরে হাঁটি সারকে আবার হাইটা দেখাই দেখানোর পরে আমি হসপিটালে ছিলাম তারপর দিন আমি বাসায় চলে যাই বাসায় চলে যাওয়ার পর আমি দশ দিন দশ দিন বারো দিন পরে আমার কর্মস্থলে আমি চলে যাই আমি কাজ করতে পারছি সালম আপনার একটু শুনতে চাই যে আপনি তো জানেন যে আমাদের দেশে এক ধরনের চিকিৎসা ব্যবস্থার মধ্যে একটা মানুষের সাধারণ কিছু মানুষের অনুভূতি আছে যে তারা সুযোগ পেলে দেশে বাইরে যেতে চান কিংবা পার্শ্ববর্তী দেশে যেতে চান এমন কি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশি কিছু মানুষ বাংলাদেশি কিছু এজেন্সি সর্বদাই প্রচার চালাচ্ছেন যে অন্য অমুক একটি দেশের ডাক্তাররা বেশি ভালো হবে এবং সেভাবে তারা রুগী পাঠিয়ে অর্থ ইনকাম করছেন তো এই চিকিৎসার জন্য আপনি কি দেশের বাইরে যেতে চাননি কিংবা আপনার আসলে সেরকম কোনো প্ল্যান ছিল কিনা যে আমি দেশের বাইরে যাই এত বড় অপারেশন আবার দেশে করব কেমনই বা তারা করবে ধন্যবাদ সে ব্যাপারে আমাকে অনেকেই অনেক যুক্তি দিয়ে দেখাইছে বলছে যে আপনি এক কাজ করেন আপনি চলে যান ইন্ডিয়াতে সেখানে আপনার চিকিৎসাটা ভালো হবে তখন আমি বলছি যে না ইন্ডিয়াতে যাব না আমি স্যারের সাথে কথা বলছি আমি স্যার আমাকে তিনটা অপারেশন দেখাইছে তিনটা অপারেশনে তিনটা সিস্টেম একটা বড় আকারে আর একটা মিডিয়াম আর একটা ফুটা করে তো আমি যেহেতু বাইক আর বাইক চালাইতে হবে তখন আমি স্যারকে বলে আমি ছোটো অপারেশনটাই করি আর আমি দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে সর্বাধুনিক চিকিৎসা এখন আমাদের দেশে আমরা কেন ইন্ডিয়া আমরা কেন থাইল্যান্ড আমরা কেন সিঙ্গাপুর যাব। এত টাকা খরচ করে আমাদের যাওয়ার কোনো দরকার নাই আমরা এখান বা আমাদের দেশে আমরা খুব ভালো চিকিৎসা পাচ্ছি এবং আমি আজ পর্যন্ত এক বছর আগে আমি অপারেশন করাইছি আজ পর্যন্ত আমি সম্পূর্ণ সুস্থ আছি এবং আমি আমার মনে হচ্ছে আমি প্রতিদিনই মিনিমাম দেড়শো থেকে দুইশো কিলো আমি মোটরসাইকেল চালাই হ্যাঁ তো ধন্যবাদ চালাচ্ছেন সাবধানে থাকবেন আপনার জন্য দোয়া শুভকামনা যে আপনি কষ্ট করে আপনার অসুস্থতার মাঝে এসেছেন যদি এখন আর আপনি আপনি অসুস্থ সুস্থ এবং আপনার কথা ধরে বলতে চাই যারা দেশের রোগীরা সাধারণত বিদেশে যান কারণ মূলত যেমন একটি সমস্যা তাদের ফিল করে নাকি সঙ্গে দেশের চিকিৎসা কোথায় ভালো পাওয়া যায় এ বিষয়ে তাদের এক ধরনের অজ্ঞতা আছে স্যার কোমর ব্যথা চাই না আপনার কাছে অপারেশন করতেও চাই না কোনো চিকিৎসাই করতে চাই না কারণ আমি চাই আমার কোমর ব্যথা না থাকুক কোনো টিপস আছে কি না প্রতিরোধ করবার যদি আপনার কোমর ব্যথা না থাকে তাহলে অবশ্যই আপনি প্রতিকারের জন্য সবসময় ব্যবস্থা নেবেন বা যদি অল্প থাকে আরও বেশি যাতে না হয় সেই জন্য প্রতিকার করবেন তো কোমর ব্যথার যে বিষয়গুলো আছে যেমন ধরেন আপনি যারা হেভি ওয়ার্ক করে যারা অনেক ওজনের জিনিস তুলে তাদের একটা কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি থাকে তো এই জিনিসগুলো আপনাদেরকে অ্যাভয়েড করা উচিত এবং যদি আমি ওয়েট নেই আপনি যদি ওয়েট না তাহলে ওয়েটটাকে যেন দুই ভাগ করে সমান করে দুই হাতে নিয়ে আপনি হাঁটবেন এবং পিঠটাকে সামনের দিকে ঝুঁকিয়ে কাজ করবেন না সবসময় স্ট্রেট রাখার চেষ্টা করবেন এবং লম্বা সময় বসে থাকা লম্বা সময় দাঁড়িয়ে থাকা এগুলোকে অ্যাভয়েড করতে হবে তাহলে ডেফিনেটলি আপনার কোমরের স্পাইনের কেয়ার এগুলোকে আমরা বলি কেয়ার গুলো ঠিক হবে টাকাটা কেমন অ্যাকচুয়ালি কোমর ব্যথার যে অপারেশনগুলো উনি আগে যে আমার রুগীটা বললো যে তিন ধরনের সময় আমরা অপারেশন করি যে অনেক বড় করে আট সেন্টিমিটার মতো কেটে আমরা অপারেশন করতে পারি ছোট্ট করে আড়াই সেন্টিমিটার মতো কেটে আবার ছোট করে ফুটা করে করতে পারি তো এগুলো আপনার বড় করে কেটে যেটা ট্রেডিশনাল পদ্ধতি সবাই যেভাবে করে সেটা হলো বড় করে কেটে ওই বড় করে কাটলেই যেরকম অপারেশনের খরচ মোটামুটি একই রকম খরচেই কিন্তু ছোট করে অপারেশন করেও আপনার এই সমস্যার সমাধান করা সম্ভব সুতরাং আর এগুলো যদি বাইরের দেশে আপনি যান তাহলে এখানে আমরা যে পরিমাণ খরচ তার থেকে তিন থেকে চার গুণ বা পাঁচ গুণ বেশি খরচ হবে এবং অনেক ক্ষেত্রেই আপনারা বুঝতে পারবেন না কোথায় আপনি যাচ্ছেন কোন ডাক্তার এই ধরনের অপারেশন করে কারণ এগুলো খুব মিনিমাম অল্প খুব মডার্ন টেকনিক যেহেতু খুব অল্প দু একজন সার্জন এই ধরনের নতুন টেকনিকের সার্জারি করে সুতরাং আপনি বুঝতে পারবেন না অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে এসে আমাদেরকে অনেক সময় দিয়েছেন ভালো কিছু তথ্য দিয়েছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে অনেক ধন্যবাদ দর্শক আমরা আসলে কথা বললাম কোমর ব্যথার যে আধুনিক চিকিৎসা পদ্ধতি সেই বিষয়গুলো নিয়ে তবে স্যার যেটি বলেছেন যে প্রতিরোধ করবার জন্য অনেকগুলো উপায় আছে চিকিৎসা পদ্ধতি যতই আধুনিক হোক না কেন আমরা চাই না যে সে রোগগুলো আমাদের মধ্যে হোক আর যদি রোগ হয়ে যায় তাহলে সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিতে হবে এবং সঠিক চিকিৎসা সম্পর্কিত আপনার নানা তথ্য পেতে হলে অবশ্যই প্রতি রবিবার মাই টিভি খুলে মাই হেলথের সামনে বসতে হবে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন ফোন করবার চেষ্টা করেছেন প্রত্যেকে ধন্যবাদ জানি আজকের মধ্যে এখানে আমি নিচ্ছি ধন্য সঙ্গে থাকার জন্য